কলকাতার রাজপথে ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে মুসলিম সম্প্রদায়ের মানুষ বিক্ষোভ প্রদর্শন করছিল। সেই সময় একটি যাত্রীবাহী বাসে লাগানো গেরুয়া ঝান্ডা খোলানোর অভিযোগে রাজ্য জুড়ে চলছে বিজেপির বিক্ষোভ প্রদর্শন। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনার প্রতিবাদে Raniganj-এর প্রতিবাদে নামল বিজেপির যুব মোর্চার কর্মী এবং সমর্থকেরা। এদিন সন্ধ্যায় সাহেবগঞ্জ মোড়ে অবস্থিত ৬০ নম্বর জাতীয় সড়কে প্রতিটি যানবাহনকে দাঁড় করিয়ে গেরুয়া ঝান্ডা লাগিয়ে ঘটনার প্রতিবাদ করতে দেখা গেল বিজেপির যুব মোর্চার কর্মী এবং সমর্থকদের।
पवन पुत्र हनुमान के।
উল্লেখ্য, বৃহস্পতিবার কলকাতার রাজপথে হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করছিল। সেই সময় একটি বাস থেকে সনাতনী ধর্মের ঝান্ডা খুলে দেওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এরপরেই এই ঘটনার প্রতিবাদে সরব হয় বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়া সহ অন্যান্য নেতৃত্বরা। শুক্রবার এরই প্রতিবাদে আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে সাহেবগঞ্জ মোড়ে পথ চলতি গাড়ি দাঁড় করিয়ে হিন্দুদের ধ্বজা লাগানো হলো। এদিনের এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে প্রতিটি বাসে লাগানো হলো গেরুয়া ঝান্ডা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন অভিক মণ্ডল, বিদ্রুপ মণ্ডল, বাবন বাউরি ছাড়াও বিজেপির বহু নেতা কর্মী এবং সমর্থকেরা। এ বিষয়ে অভিক মণ্ডল বলেন, সনাতনী ধর্মের ওপর আঘাত আনা হচ্ছে, বিজেপি হিন্দুদের পাশে ছিল এবং থাকবে। তিনি বলেন, ওরা আমাদের একটি গাড়িতে ঝান্ডা খুলবে আর আমরা হাজার হাজার গাড়িতে ঝান্ডা লাগাবো।
ঠিক আছে, মানে ওয়াকফ বোর্ড নিয়ে যে আমাদের ইয়েতে বিল পাস হয়েছে, সেই নিয়ে কালকে কলকাতার রাস্তা অবরুদ্ধ করে যাদের মানে মুসলিম সম্প্রদায়ের মানুষজন, সেখানে আমরা দেখি তাদের মানে থাকতে পারে বিরোধিতা, তাদের পছন্দ না বিল নরেন্দ্র মোদীর প্রতি থাকতে পারে, বিজেপির প্রতি থাকতে পারে এবং ইটিসি যার প্রতি থাকতে পারে। কিন্তু সব থেকে বড় ব্যাপার, কালকে যখন আমরা দেখি সেখানে আমাদের একটা গাড়ি থেকে, বাস থেকে আমাদের হিন্দু ধর্মের প্রতীক সনাতন ধর্মের ঝান্ডা, ফরেন ঝান্ডা, সনাতন ধর্মের শুধু এটা আমাদের ঝান্ডা না, এটা ত্যাগের প্রতীক এবং সনাতন ধর্মের প্রতীক, এটা আমাদের আত্মবিশ্বাস থেকে শুরু করে সব কিছু, এটা আমাদের সৌন্দর্য মর্যাদা, সেই মর্যাদাকে তারা খুলে ফেলে নামিয়ে দেয়। তার প্রতিবাদে আমরা আজকে যত মানুষজন আছেন এখানে, সাধারণ মানুষজন সবাই মিলে একত্রিত হয়েছি বিজেপির ডাকে যুব মোর্চার পক্ষ থেকে। আজকে এই রাস্তা দিয়ে যতগুলো গাড়ি পেরোচ্ছে আমরা প্রত্যেকটা গাড়িতে অরেঞ্জ ঝান্ডা লাগাচ্ছি। ওরা আমাদের একটা গাড়িতে ঝান্ডা খুলেছে, আমরা 100টা গাড়িতে ঝান্ডা লাগাবো। এটার প্রতি আমি তো বললাম, বিশেষ ধর্মের মানুষদের নরেন্দ্র মোদীর প্রতি বিরোধিতা থাকতে পারে, প্রধানমন্ত্রীর প্রতি বিরোধিতা থাকতে পারে, তারা যে কোনো বিল আপনি নিয়ে আসুক, আজ ওয়াকফ বোর্ড যারা এখানে আন্দোলন করতে নামছে ওয়াকফ বোর্ডের ইয়েতে, আপনি 90% মানুষ আছে যারা জানেই না ওয়াকফ বোর্ডটা আসলে কি। আর যেসব নেতাদের আন্ডারে এরা নামছে না আন্দোলন করতে, কালকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে একজন মন্ত্রীকে সিদ্দিকুল্লাহকে বলছে যে ওয়াকফ বোর্ডে যে সমাবেশ, কেন্দ্র সরকারের বিরুদ্ধে সমাবেশ, যেখানে তারা ডাইরেক্টলি বলছে আমরা ভারতের সংবিধান মানি না। কে ভারতের সংবিধান? ভারতের খাবে, ভারতের সম্পত্তি উপভোগ করবে, ভারতের সম্পত্তি মানবে না। কখনো কখনো আমাদের হিন্দু ধর্মের মূর্তি ভাঙা হয়, কখনো আমাদের মন্দিরকে ভাঙা হয়। এখন সনাতন ধর্মের ধ্বজকে নামিয়ে দিচ্ছে। আমি একটা কথা বলতে চাই তাদেরকে, আমরা সব কিছুর পুজো করি, আমরা সূর্যের পুজো করি, দম আছে এদের সূর্যকে নিমিয়ে দেবার? আমরা চন্দ্রের উপাসনা করি, দম আছে এদের চন্দ্রকে নিমিয়ে দেবার? আমরা ধরতি মায়ের পুজো করি, দম আছে ধরতি মাকে ছেড়ে ত্যাগ করে দেবার? আমি খালি একটা জিনিস বলতে পারি, বিরোধিতা থাকতে পারে, আপনি বিরোধিতা করুন বিরোধিতার মতন, কিন্তু সনাতন ধর্মের আস্থাকে আপনি রাস্তার মধ্যে খুলে ফেললেন কলকাতার বুকে। আজকে কলকাতার মানুষজন দেখছেন কোনো প্রতিবাদ নেই হিন্দুদের, চুপ করে। আজকে একমাত্র বিজেপি রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে কেন? বাকি যেসব সেকুলার টিমগুলো রয়েছে যারা হিন্দুত্বর নামে সেজে ঘুরে বেড়ায়, সিপিএম বলুন, তৃণমূলের কোনো নেতার দম আছে এই ব্লকে, এই আসানসোল জেলাতে তৃণমূলের কোনো নেতার দম আছে যিনি তৃণমূলের জেলা সভাপতি, তিনি বিরোধিতা করতে পারবেন এই ব্যাপারটা নিয়ে? কারণ তারা দুধের গায়ের রাতিকে মুসলিমদের ভোট ব্যাংকে ইউজ করে তারা ভোটে জিতছে। সাধারণ মানুষ বুঝে গেছে বিজেপি হিন্দুদের পাশে ছিল এবং হিন্দুত্বের জন্য লড়াই করছে এবং আগামী দিনেও করবে।
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের report, Public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number 9749933511.